আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের ভার্সিটি থেকে প্রায় অনেকটাই দূরে একটা এনশিয়েন্ট মসজিদে, এটা যেটা 600 বছর পুরনো। এখানকার আর্কিটেকচার এবং চাইনিজ কালচারের সবকিছু এমনভাবে মিশ্রিত হয়েছে এটাকে এখানকার এরিয়ার সব থেকে সমৃদ্ধশালী একটা এরিয়ার মধ্যে রূপ দিয়েছে। তো এখানে আসলাম, ঘুরছি। তো মেন গেট দিয়ে ঢুকতেই এখানে মোট তিনটা গেট পড়ে, একটা, দুইটা এবং তিনটা। তো তিনটা গেটের পরে এখানে মোট ছয়টা স্তম্ভর মতো আছে, পাথরের তৈরি সম্পূর্ণ। এখান থেকে ঢোকার পরে মেইন গেট, এটা হচ্ছে মেইন গেট। এটার ভিতরে যে উপরে স্ট্রাকচারটা, এটা খুবই ঐতিহ্য এবং প্রাচীন বিভিন্ন মিনিং বহন করে।
ধারণা করা হয়, ইউয়ান ও মিং রাজবংশের সময়কালে আরব ও পারস্যের মুসলিম ব্যবসায়ীরা সিল্ক রোড ধরে চীনে আসার পর এখানে ইসলাম ছড়িয়ে পড়ে। এ সময় Zhengzhou ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র, আর ঠিক তখনই এই মসজিদটি মুসলমানদের ধর্মীয় ও সামাজিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। মসজিদ মনে করিয়ে দেয়, ইসলাম শুধু মধ্যপ্রাচ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং শত শত বছর ধরে চীনের মাটিতেও গভীরভাবে প্রথিত। শুধু ধর্মীয় নয়, বরং সংস্কৃতির এক সুন্দর মেলবন্ধন, যেখানে ইসলামিক বিশ্বাস আর চীনা ঐতিহ্যর একসাথে সহাবস্থান করেছে।